হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। আমার হাতে চলে আসলো সাত নাম্বার পাখির বাসা। এর আগে আমরা ছয়টা পাখির বাসা ছয়টা জায়গাতে ছয়টা গাছের উপরে বসিয়েছিলাম, যাতে করে পাখিরা ওখানে বাসা করতে পারে, থাকতে পারে, এবং কি আমরা সেখানে পরবর্তীতে তোমাদেরকে ভিডিও করে দেখাতে পারি আসলে পাখিরা এখানে বাসা করেছে কিনা। তো আমরা ছয় দিনে ছয়টা জায়গায় ছয়টি পাখির বাসা বসিয়েছি। সেই ভিডিওগুলো যারা দেখেননি অবশ্যই সেটা দেখে আসবেন। তো আমি এখন নিয়ে আসলাম সাত নাম্বার পাখির বাসা। এটা হচ্ছে সাত নাম্বার পাখির বাসা। আমরা এটা আজকে বসাবো আমার পিছনে যে গাছটি আছে, বিশাল বড় আম গাছ, এই আম গাছের উপরে বসাবো। তো আমরা কিভাবে একটি পাখির বাসা গাছের উপরে বসাই অবশ্যই শেষ পর্যন্ত সবাই দেখতে থাকবেন। ভিডিওতে লাইক না দিয়ে থাকলে অবশ্যই একটা লাইক দিবেন। কথা না বাড়িয়ে আমি এখন উঠে যাব গাছের উপরে। দেখতে থাকুন এটাকে আমরা কিভাবে গাছের উপরে বসাই। তো এর আগে আমি এটাকে গাছের উপরে রেখে দিই, কারণ এটাকে হাতে নিয়ে গাছের উপরে উঠা অনেক অনেক রিস্ক হয়ে যায়। তো এটাকে আমি গাছের উপরে রেখে দিয়েছি, এখন এখন আমাকে গাছের উপরে উঠতে সহজ হবে আর কি। তো যাই হোক, আমি গাছের উপরে উঠে যাচ্ছি। আহ আল্লাহ বিসমিল্লাহ। গাছের উপরে উঠলাম আমি। এরপরে পাখির বাসাটা গাছের উপরে বসালাম। অনেক কষ্ট হয়েছে আমার। এই গাছের মধ্যে বিশাল বড় বড় পিঁপড়ার বাসা আছে, যেগুলো আমি আপনাদেরকে সামান্য একটু দেখাতে চাই। এই পিঁপড়ার কামড়গুলো খাওয়ার পরেও আমি এখনো গাছের উপরে বিরাজমান আছি, ভিডিও করতেছি। আপনাদেরকে একটু সামনে নিয়ে দেখেন, এই যে দেখেন, এটা কিন্তু বিশাল পরিমাণে একটা বড় পিঁপড়ার বাসা। এখানে কিন্তু লাল লাল পিঁপড়ে আছে অনেকগুলা। তো আমি শুধুমাত্র হাতটাকে একটু কাছে নিছি, এরপরে আমাকে কয়েকটা পিঁপড়া কয়েকটা পিঁপড়া আমাকে কামড় দিয়ে দিছে আমি পিঁপড়ার বাসার কাছে হাত নেওয়ার পরে। তো আমি এখন পিঁপড়ার বাসা দেখানোর জন্য গাছের উপরে উঠি নাই, আমি মূলত উঠছি পাখির বাসা বসানোর জন্য এবং কি আপনাদেরকে দেখানোর জন্য। তো আমি এখন দেখাবো আপনাদেরকে আসলে আমি পাখির বাসাটা কোথায় বসাইছি। আহ এই যে দেখুন সবাই, আমি আসলে পাখির বাসাটা এই সাইডে বসাইছি। একটা পিঁপড়া আমার গায়ে হাঁটতেছে ভাই, আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। পিঁপড়া আমার ঘাড়ে কামড় দিতেছে, গায়ে কামড় দিতেছে, এরপরেও আমি ভিডিও করতেছি। যাই হোক, এই হচ্ছে আমাদের পাখির বাসাটা। দেখা যাক পরবর্তীতে এই পাখির বাসাতে পাখিরা বাসা করে কিনা। এটা হচ্ছে আমাদের শেষ ভিডিও পাখির বাসা বসানোর আর কি। পরবর্তী ধাপে যদি আমরা বসাই অবশ্যই সেটা আপনারা দেখবেন আমাদের ভিডিওর মাধ্যমে। আপনি যদি এখনো আমাদের ভিডিওতে লাইক না দিয়ে থাকেন অবশ্যই একটা লাইক দিয়ে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন অবশ্যই অবশ্যই। আর টিকটক থেকে দেখলে অবশ্যই আমাদের আইডিটা ফলো দিবেন। এই ভিডিওটা আমি এখানে শেষ করতে চাই। পরবর্তী ভিডিওতে অবশ্যই আমরা আপনাদেরকে দেখাবো এবং কি বলে দিব আমরা আর পাখির বাসা বসাবো কিনা। আমরা আসলে আগে দেখতে চাই আমরা যে সাতটা পাখির বাসা বসাইছি আজকে, আজ থেকে ছয় দিন সাত দিন যাবত এই পাখির বাসাগুলা দুই থেকে তিন মাস এভাবেই থাকবে। আমরা দেখবো এগুলাতে পাখিরা আসলে বাসা করে কিনা। যদি পাখিরা বাসা না করে তাহলে পরবর্তীতে আমরা এগুলা চেঞ্জ করে দিব, জায়গা পরিবর্তন করে দিব আর কি। তো যাই হোক, দেখা যাক এগুলাতে পাখিরা বাসা করে কিনা। অবশ্যই সবগুলা ভিডিও।